আমি Mohammad Rafiqul Islam, BRTA driving tips চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা গাড়িতে যে লাইটগুলি ব্যবহার করতে হয়, কিভাবে আমরা জ্বালাবো, কোন লাইট কোন দিকে দিলে, আমরা সেই জিনিসগুলি দেখার চেষ্টা করব। তো সর্বপ্রথম যদি আমরা এই লিভারটা সম্পর্কে একটু জানি, এটা আমরা এতদিনে জানতাম যে এটা শুধুমাত্র ইন্ডিকেটর লাইট সুইচ, এটা দিয়ে ইন্ডিকেটর লাইট ব্যবহার করতে হয়। তো ইন্ডিকেটর লাইট কিভাবে ব্যবহার করতে হয় সেটা যদি আমরা দেখি, এই সুইচটা আঙ্গুল দিয়ে নিচের দিকে যদি আমরা এইভাবে অপারেট করি, সেক্ষেত্রে ডান দিকে ইন্ডিকেটর লাইট জ্বলবে। আর এটা উঠানোর সময় এইভাবে আঙ্গুল দিয়েই উঠাবো, উপর দিকে ধাক্কা দিলে এই যেখানে অফ। আর একটা পয়েন্ট যদি আমরা এখানে উপরে উঠাই, সেক্ষেত্রে এখানে বামের দিকে ইন্ডিকেটর লাইট জ্বলবে। অর্থাৎ এটা যখন আমরা অপারেট করব, এইভাবে হাত দিয়ে আঙ্গুল দিয়ে অপারেট করব, এইভাবে আঙ্গুল দিয়ে বামে ইন্ডিকেটর, মাঝখানে অফ, আর নিচের দিকে দিলে ডানে ইন্ডিকেটর। এইভাবে আঙ্গুল দিয়ে। আমরা এটা কখনো এইভাবে ধরবো না, এভাবে ধরা যাবে না, বা এইভাবেও ধরা যাবে না। আমরা ধরবো কিভাবে, এই যে আঙ্গুল দিয়ে অপারেট করব শুধুমাত্র। নিচের দিকে দিলে ডানে ইন্ডিকেটর, আর উপরের দিকে দিলে বামে ইন্ডিকেটর। আমরা এটা এইভাবে অপারেট করব, মনে থাকবে তো? তাহলে কি আমরা এটা এইভাবে কেউ ধরবো না। এখন এই সুইচের ভিতরে আরও অনেকগুলো ফাংশন আছে, শুধু ইন্ডিকেটর লাইট না। আমরা রাত্রেবেলায় গাড়ি চালানোর জন্য কি লাইট জ্বালাই? হেডলাইট জ্বালাই না? সেই কাজটাও এই সুইচের মাধ্যমে করতে হবে। তো এই সুইচটা একটা পয়েন্ট যদি আমরা সামনের দিকে ঘুরাই, এটা হলো পার্কিং লাইট। দ্বিতীয় পয়েন্ট যখন আমরা এটা ঘুরাবো, পার্কিং সহ হেডলাইট জ্বলবে। আবার এটা বামের দিকে এক পয়েন্ট ঘুরাইলে এখন শুধু পার্কিং আছে, হেডলাইট বন্ধ হয়ে গেছে, এটা পুরোটা বন্ধ।
শুধু পার্কিং লাইট,
তাহলে প্রথম পয়েন্টে পার্কিং, দ্বিতীয় পয়েন্টে পার্কিং সহ হেডলাইট। আর হেডলাইট আপার ডিপার করার জন্য যেটা হাই বিম লো বিম বলি, এই সুইচটাকে এরকম এভাবে কাছের দিকে টান দিলে এক টানে হাই আর এক টানে লো, বা এক টানে আপার আর এক টানে ডিপার। এখন আপারে না ডিপারে আছে আমরা এটা বুঝবো কি করে, সেটা বোঝার জন্য এই ড্যাশবোর্ডে খেয়াল করতে হবে, এইখানে একটা নীল রঙের লাইট জ্বলতেছে, ওই যে নীল রঙের যে লাইটটা, এবার এটা আছে আপারে। এখন এই যে আবার ডিপার করি, এখন কি লাইটটা আছে? লাইটটা বন্ধ হয়ে গেছে। তাহলে আমরা বুঝবো কি করে, এই হেডলাইটের আলো হাই, ওই নীল বাতিটা যখন জ্বলবে তখন হেডলাইটের আলোটা হাইতে আছে বা আপারে আছে, আর এক টান দিলে ডিপার হয়ে যাচ্ছে।
এই হেডলাইট জ্বালানোর আগে আমাদের যে কাজ করণীয়, অবশ্যই ইঞ্জিন স্টার্ট থাকতে হবে। ইঞ্জিন স্টার্ট করার পরে আমরা হেডলাইট জ্বালাবো। ইঞ্জিন বন্ধ থাকা অবস্থায় হেডলাইট জ্বালাবো না। আবার গাড়ির স্টার্ট বন্ধ করার আগে আমাদেরকে হেডলাইটটাকে বন্ধ করব, তারপরে ইঞ্জিন স্টার্ট বন্ধ করব। এর কারণ হলো এই হেডলাইটে প্রচুর কারেন্ট ব্যয় হয়। তো আমরা যদি কিছু টাইম হেডলাইট জ্বালায় রাখি, সেক্ষেত্রে ব্যাটারির চার্জ শেষ হয়ে যাবে, তখন আর গাড়ি কিন্তু স্টার্ট নিবে না। আবার এই যখন আমরা ইঞ্জিন স্টার্ট করি তখন তো ভোল্টেজটা এই সেলফ স্টার্টারে টেনে নিচ্ছে কারেন্টটা, তখন যদি হেডলাইটের আলোটা এরকম আপ ডাউন করে সেক্ষেত্রে হেডলাইটটা আবার কেটেও যেতে পারে। এই জন্য ইঞ্জিন স্টার্ট করার পরে আমরা হেডলাইট জ্বালাবো। দিনের বেলায় দেখছো কখনো হঠাৎ করে হেডলাইট জ্বলে আবার নিভে যায়?
জি স্যার।
মোটর সাইকেলে এই লাইটটা আছে, কি নাম কেউ বলতে পারো? না, ডিপার না, এটা হলো 5 লেখা আছে দেখবা, এটা হলো 5।
আপার। জি স্যার, 5।
এখন এই 5 লাইটটা কখন জ্বালাইতে হয় বা কেন জ্বালাইতে হয়?
স্যার, ইমার্জেন্সি সংকেত দেওয়ার জন্য।
এইটার অর্থ হলো আমি আগে অগ্রাধিকার চাই। একই জায়গায় একই টাইমে দুইটা গাড়ি ঢুকে পড়তেছি, আমি যাচ্ছি পাশ দিয়ে আরেকজন ঢুকে পড়তেছে, তো তাকে নিষেধ করা যে আমি আগে সুযোগ চাই, তুমি পরে আসো, এই অনুরোধটা করার জন্য এই 5 লাইটটা ব্যবহার করা হয়। দেখা গেল যে আমি একটা গাড়িকে ওভারটেক করার জন্য ঢুকতে চাচ্ছি, বিপরীত দিক দিয়ে আরেকটা গাড়ি আসতে চাচ্ছে, তখন আমরা কি করব, হেডলাইটটাকে দিয়ে এই 5 লাইটটা যখন আমরা ব্যবহার করব তখন ওই গাড়িটাকে আমরা নিষেধ করতেছি যে আপনি পরে আসেন, আমি আগে যেতে চাই, আমি আগে সুযোগ নিতে চাই, তখনই এই 5 লাইটটা ব্যবহার করা হয়। তো এখন এই 5 লাইটটা ব্যবহার করতে হয় কিভাবে? এই সুইচটা, এই ইন্ডিকেটর লাইট যে সুইচটা, এই সুইচটাই আমরা এইভাবে কাছের দিকে এইভাবে টান দিতে হবে, যে এইভাবে কাছের দিকে টান দিয়ে ছেড়ে দিলে লাইটটা জ্বলে আবার নিভে যাচ্ছে। যে কয় সেকেন্ড আমরা এই যে কাছের দিকে টান দিয়ে ধরতেছি, এই কয় সেকেন্ডই এই 5 লাইটটা জ্বলতেছে। এখানে কিন্তু আমি হেডলাইটে সুইচ ব্যবহার করি নাই, হেডলাইট কিন্তু বন্ধ, হেডলাইট বন্ধ, তারপরেও এই সুইচটা এরকম দিনের বেলার জন্য এইভাবে আমরা টেনে ধরলে এই 5 লাইটটা জ্বলবে।
একটার ভিতরে কতগুলো?
কি বোঝা গেছে?
এটা কি স্যার এরকম? সরি।
স্যারের নাম কি?